কি রানা ভাই? হাই হাই রানা ভাই, আরে ওরে ভাই,
বরফ লাগবে না ভাই, বরফের দিন শেষ ভাই।
ভাই আপনার মাথা গরম হয়েছে ভাই?
মাথা গরম হবো না কি হবো ভাই?
কি?
মাসে বেতন পাই পনেরো হাজার টাকা, ছয় হাজার টাকা যায় এসি বিল দিতে।
হ্যাঁ আচ্ছা,
এই বিল দিয়ে কি আমার মতো লোকের করা সম্ভব এসি চালানো?
না
ছয় হাজার টাকা আসে কারেন্ট বিল ভাই, তাও কি দুই ঘন্টাও চালাইতে পারি না।
কিন্তু ভাই এই বরফ গুলার আপনি এইরকম বাইরে ভাইঙ্গা টাইঙ্গা কি সমস্যা কি?
আজকে ভাই বরফের দিন শেষ ভাই, বরফের দিন শেষ,
বরফের দিন শেষ, কিন্তু ভাই গরম থেকে তাহলে বাঁচবো কেমনে? আরে আরে শুনেন ভাই, পাগলামি করেন না, ঘটনা কি সেটা কোন?
বরফের দিন শেষ ভাই। ভাই শুনেন আমি বলি, আজকে আজকে এমন একটা ভীষণ কোম্পানির এসি এয়ার কুলার নিয়ে আসছি ভাই, ভিশনের এসি এয়ার কুলার নিয়ে আসছি।
হ্যাঁ, ভিশনের এসি এয়ার কুলার,
জি ভাই, তুফানের মতো বাতাস দিবে ভাই, তুফানের মতো বাতাস ভাই, একদম ভাই তুফানের মতো বাতাস ভাই,
তুফানের মতো বাতাস। আসলে ও রে ভাই রে ভাই, একেবারে দেখি বাতাসে সব উড়ে লয়ে যেতেছে।
একদম ভাই বাতাসে উড়াইবো মানে।
দেখেন মানে বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে
দেখেন ভাইয়া কারেন্ট বিল কেমন আসবে?
ভাই মাত্র দুইশো টাকা দিয়ে সারা মাস বাতাস খাইবেন, আর একশো দশ ওয়াট তো ভাই।
আরে ভাই কি কোন, মাত্র
এই যে দেখেন, আপনারা তো মনে করেন যে মুখে কইলেই মনে বিশ্বাস করতে চান না, এই যে একশো দশ ওয়াট,
দেখেন একশো দশ ওয়াট কিন্তু মাত্র।
পঁয়তাল্লিশ লিটার এয়ার কুলার।
হুম,
এই যে দেখেন সুপার কুলার, পঁয়তাল্লিশ লিটার, টু টোয়েন্টি ভোল্ট, মানে যে কোনো যে কোনো কারেন্ট বিলে চলবে, কারেন্টে চলবে,
ওকে ওকে, হুম ওকে, যে কোনো কারেন্টেই কিন্তু আপনি এটা চালাতে পারবেন।
একদম যে কোনো কারেন্টে চলবে ভাই।
ভাই আবার বারকোডও দেওয়া আছে।
কোম্পানি অরিজিনাল বারকোড দেওয়া আছে, দুই নাম্বার হওয়ার কোনো সুযোগ নাই তো ভাই। আরেকটা কথা তো বলেই নাই আপনারে, অনেকে অন্যান্য কোম্পানির কুলার কিনুক, ফ্যান কিনুক, যাই কিনুক, প্রবলেম হলে কিন্তু দোকানে নিয়ে আসতে হয়।
ওকে ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনার যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু একদম এই যে গ্যারান্টি কার্ড, বাসায় যে সার্ভিস করে দিয়ে আসবে ভাই।
হ্যাঁ, আরে কি কয়, দেখেন একেবারে কোম্পানির কিন্তু ওয়ারেন্টি কার্ড কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, আপনার বাসায় যাবে, তারপরে গিয়ে কিন্তু সার্ভিস করে দিয়ে আসবে।
এই যে দেখেন দিয়ে দেওয়া আছে। জি,
ওকে, হামিদুল ভাই বলতেছেন বাতাস কেমন হবে? বাতাস কিন্তু দেখেন একেবারে তুফানের মতো, রে একেবারে দেখেন উড়ে কিন্তু নিয়ে যাইতেছে, অবস্থাটা দেখেন, মানে তুফানের মতো কিন্তু বাতাস।
সারা জীবনে ভাই যে যত জিনিস কিনছেন এইটার মতো কোনো কোয়ালিটির কোনো প্রোডাক্ট এর আগে পরে বাংলার ইতিহাসে কেউ দেখে নাই ভাই।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ হুম, দেখেন মানে বাতাসটা খালি দেখেন,
আমি তো দেখি নাই, আমি তো দেখি নাই, আপনিও ফয়সাল ভাই দেখেন নাই।
হ্যাঁ।